ফের ভেঙে গেল আত্রেয়ী নদীর লো ড্যাম। সোমবার রাত প্রায় দুটো নাগাদ প্রবল জলের তোড়ে ড্যামের পশ্চিম দিকের অংশ ভেঙে গেল। কিছুদিন আগে পশ্চিম পাড়ের বাঁধের তলার মাটি সরে গিয়ে ড্যামের সেতু ভেঙে পড়েছিল। ক্ষতিগ্রস্ত সেই অংশের কাজ শুরু না হতেই নদীতে মাঝ বরাবর কংক্রিটের ড্যামই এবার ভেঙে গেল।
সকালবেলা আমরা এসেছিলাম, এসে দেখছি ড্যামটা এরকম অবস্থা হয়ে আছে। তারপর লোকগুলো কাজ করছিল, দেখছি কাজ বন্ধ হয়ে আছে। তারপর মানে এটা রাতে হয়তো ভেঙে গেছে, বুঝলা। এখন জলটা এই সাইড দিয়ে বেরোতে পারছে না, সেই জন্য জলটা বেরোতে, এখন তো জলটাকে বেরোতে হবে, সেই জন্য এখন জলটা বেরোনোর জন্য রাস্তাটা ওই দিক দিয়ে বানিয়ে নিয়েছে। আর সেই জন্যই মানে মাঝখানটাতে ভেঙে গেছে। মাঝখানে যখন প্রায় জল বাড়ার দিকে, তখন দেখছি সব লোকজন এসে কাজ এখনো শুরু করে দিয়েছে। মানে কিছু লোক তো চলে যাচ্ছে, কিছু লোক আসছে, মানে এরকম ব্যাপারটা হচ্ছে আর কি। মানে কীরকম কাজ হচ্ছে এখন পাড়ার লোকও কেউ বলতে পারছে না যে কাজটা হচ্ছে ঠিকঠাক নাকি ভুল, এরকম ব্যাপার।
আতঙ্কে আ- আছে এখনো?
আতঙ্কে তো কিছু লোক আছে, কিছু লোক নেই, এরকম ব্যাপারটা আর কি।
প্রসঙ্গত, বিগত তিন দিন ধরে উত্তরে বৃষ্টি হওয়ায় আত্রেয়ী নদীর জলস্তর বেড়ে গিয়েছে। ড্যামের পশ্চিম অংশের আস্ত কংক্রিট সেই জলের স্রোতে ভেঙে যাওয়ার আতঙ্কে এলাকার বাসিন্দারা। ড্যাম ভাঙার খবর পেয়েই তৎক্ষণাৎ আসেন সাংসদ Sukanta Majumdar.
আমাদের বাড়ি ঘরও ভাঙা, আমাদের এই পরিস্থিতি, আমাদের কোথাও যাওয়ার আমাদের পরিস্থিতি নেই স্যার।
আমাদের এই পাড়ায়
এটাই হচ্ছে আমাদের কথা।
যেদিনকে ড্যাম হয়েছে সেদিন আমরা আতঙ্কে ছিলাম,
সারা রাত্রি ঘুম নেই, কালকেও আমাদের।
আমরা গ্রামবাসী সারা রাত
এখানে বস্তা ফেলছে, দেখি বস্তার মধ্যে কতটা আছে।
বস্তাতে কিচ্ছু হবে না স্যার।
ঠিক আছে, যে কি কি এখানে সমস্যা আছে, আর একটা কপি আমাকে আমাকে আমরা তো দিতে চাই।
হ্যাঁ, আমরা দিয়েছি ডিএম অফিসে, ইরিগেশন অফিসে আমরা এর আগে প্রচুর চিঠি দেওয়া হয়েছিল। তারপরে সমস্ত করে কাজটা এর মধ্যে শুরু হলো। গোটা পাড়া থেকে আমরা পিটিশন করেছিলাম, পরে সেটা জমা দেওয়া হয়েছিল। তারপরে যে পুরো যখন শুকনো থাকলো তখন সবাই পালিয়ে চলে গেল, কেউ কাজ করলো না। এই জ্যৈষ্ঠী আষাঢ় মাসে জল যখন বাড়লো তখন কাজ দেখাতে চলে আসলো।
হুলির নাম দিয়ে সবাই পালালো। হুলিতে গেল, ওইটা হুলিতে গেল তো গেল গেল, তারপরে কি হলো, ওদের মোটাবাজ।
তবু আমাদের গ্রামবাসীদের চিঠি যখন গেল,
আচ্ছা, কাজ আগে শুরু হয়েছিল, তারপরে ওরা পালালো।
হ্যাঁ দু মাস তো শুকনো নদী আমরা হেঁটে পার হলো সবাই, তখন একটা লোক নেই।
তখন কাজ করেনি ম্যাডাম, পরে আবার
তারপর আমরা চিঠিপত্র জমা দিলাম যখন সমস্ত জায়গায়, তারপর এসে কাজ।
এই তো এক সপ্তাহ হলো আসছে, এক দেড় সপ্তাহ হলো।
হ্যাঁ, এই দশ বারো দিন।
Bureau report, P B news.
Andaman township project ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র এক লক্ষ আশি হাজার থেকে তিন লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি।
আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা পাঁচশো মিটার, নবদ্বীপ রোড দুশো মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ number eight nine one eight two triple seven nine five, এছাড়াও seven five four seven nine zero three one zero eight.